আজকে তোমাদেরকে মাইক্রোওভেনে চিকেন রান্না করে দেখাবো। মানে সময়ও তো কম লাগবে, খাটনিও কম, আর খেতেও খুব দারুণ হবে। তাহলে চলো দেখি। এ দেখো, এখানে আমার এই সাতশো মাংস আছে। এটাকে মাংসটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিচ্ছি। এখানে আমার তিনটে পেঁয়াজ, মাঝারি সাইজে তিনটে পেঁয়াজ কুচো করা আছে। আচ্ছা, এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটা বেশি তাড়াতাড়ি মানে যাদের বাড়িতে ধরো চপার আছে তারা খুব সহজেই পেঁয়াজ টিয়াজগুলো কুচিয়ে খুব তাড়াতাড়ি করতে পারবে। আর মিক্সিতে এখন সবার ঘরে ঘরেই আছে, আদা রসুন বেটে নিয়ে বসিয়ে দেবে। আচ্ছা, এখানে টক দই নিয়েছি। টক দই আমার এই পঞ্চাশের একটু বেশি আছে, একশোর কম আবার পঞ্চাশের বেশি এরকম আছে। এর মধ্যে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। পেস্টগুলো খুব মিহি করে আমি করিনি, হ্যাঁ, একটু কম মিহি করেছি। সবই তাই, আদা রসুনও তাই, কাঁচা লঙ্কাটাও সেইভাবেই করেছি। হলুদ দিচ্ছি, হলুদটা অল্পই দিলাম কারণ আগে মাংসতে মাখানো ছিল তো। দিচ্ছি, নুনও আমার মাখানো ছিল সেই জন্য কম দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। ঝাল তোমরা যে যেরকম পছন্দ করো সেই বুঝে ঝাল দেবে। হুম, নুন টুন সবগুলো নিজেদের মতন দেখে নিয়ে দিও। ধনের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ মতো। এই যে অল্প একটু মিষ্টি দিচ্ছি। আর এবার তেল দেবো। আচ্ছা, আমি এর মধ্যে আজকে সাদা তেল দিচ্ছি দু চামচ, আর সর্ষের তেল দু চামচ দেবো। সর্ষের তেলও দু চামচ দিচ্ছি। মাপটা না একদম এক্সাক্ট মাপ কেউ কাউকে বলতে পারে না, কেন তোমার মাংসর কতটা থাকবে আমার মাংস কতটা হবে সেটা তো কেউ বলতে পারে না, না সেই জন্য নিজেদেরকে বুঝে একটু করতে হয়। এমনি যখন কড়াইতে রান্না করি ঘি গরম মশলা তো আমরা পরে দিই, এটাতেও ঠিক তাই পরেই দেবো। এবার আমি মেখে নিচ্ছি, ভালো করে মেখে নেবো, নিয়ে এইটা বসিয়ে দেবো। এই যে আমার মাখা হয়ে গেছে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর চিড়ে। হুম, আচ্ছা, এবার বলি, মাইক্রোওভেন তো সবার ঘরে ঘরেই এখন মোটামুটি হয়ে গেছে। যাদের আমার মাইক্রোওভেনের সাথে ম্যাচ করছে তারা আমি যেভাবে করছি সেই দেখো সেইভাবে করো। আর সবার বাড়িতে অন্য মাইক্রোওভেন থাকলে তারা যদি বইটা থাকে, সেই বইটা মাইক্রোওভেনের সাথে একটা বই দেয়, সেই বইটা দেখে তোমরা ঠিক করে নিও কিভাবে করবে। আর যদি বইটা হারিয়ে ফেলো তাহলে ওই মাইক্রোওয়েভ মুড যেটা আছে সেটাতে দিয়ে করবে। তাহলে তোমরা খুলে পনেরো মিনিট অন্তর একটু নাড়িয়ে দিও, কেননা সবার বই তো সমান হয় না, কিন্তু আমারটাতে সেটা কিছু করতে হবে না। লেখা রয়েছে ইন্ডিয়ান কুজিনের মধ্যে লেখা রয়েছে এই যে কড়াই চিকেন দুই সতেরো, এটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কিভাবে। দেখো, এই ইন্ডিয়ান কুজিন এইখানটায় টিপতে হবে, এবার এখানে দুবার টিপতে হবে, টু এলো, এইবার সতেরোতে দিতে হবে। এই যে, এইবার এটা খুলে আমি চিকেনটা ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো, দিয়ে দিলাম। এবার এটা বন্ধ করে দেবো, ব্যাস, এই স্টার্ট টিপে দিলাম। যেই আমি চিকেনটা ভরে দিলাম, ওখানে একটা দেখাচ্ছে যে আমার চিকেনের মাপ কত। হ্যাঁ, তা আমি দিয়ে দিলাম আমার চিকেনের মাপটা। তারপরে ওরা অটোমেটিক একটা টাইম ওরা দিয়ে দিল। হ্যাঁ, এই দেখো টাইম দিয়ে দিল। এইবার ওটা স্টার্ট হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ পর হয়তো একটা বিপ বিপ করে আওয়াজ দেবে, তখন একটু নাড়িয়ে দিতে হবে, ব্যাস, আর কিছু ব্যাপার না। এখানে না বিপ বিপ আওয়াজটা হয়েছে, এইবার আমি খুলছি, খুলে এই দেখো এবার আমি একটু বের করে তোমাদের দেখাচ্ছি, দেখে একটু নাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, না বার করলে তো তোমরা বুঝতে পারবে না, সেই জন্য বারটা করলাম। এবারে আমি একটু নাড়িয়ে দিচ্ছি, ব্যাস ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আমি আবার ঢুকিয়ে দিচ্ছি, হুম, আবার ঢুকিয়ে দিই। এবার আমি টাইমটা সেট করে দিচ্ছি। এই মাইক্রোওভেনে রান্নার কত সুবিধা দেখো, যদি তোমরা অফিসে যাচ্ছ, আরো অনেক কাজ আছে, মাইক্রোওভেনে বসিয়ে দিলে, বসিয়ে দিয়ে কাজকর্ম সারতে পারবে। আবার এসে ধরো ক্লান্ত বোধ লাগছে কোনোদিন, পারছো না, চিকেন করতে চাইছো, এইভাবে বসিয়ে দিয়ে একটু রেস্টও নিতে পারবে, পুড়ে যাওয়ারও ভয় নেই, কারণ টাইমার আছে, সে তার ইয়েতে হয়ে নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, কোনো পোড়া টোড়ার কোনো ভয় নেই। এইভাবে তোমরা করো, আর খেতেও খুব টেস্টি হয়, একভাবে বসানো তো টেস্টি হয়। আর কড়াইতে তো আমাদের বসিয়ে নাড়ার নাড়ি করতে হয়, দেখতে হয় না, সতর্ক থাকতে হয়, না হলেই তো পুড়ে যাওয়ার ভয়। মিনিট পরে আমি বার করেছি, এই পজিশন আছে। এটা যদি তোমরা রুটি দিয়ে এইভাবে খেতে চাও তাহলে কোনো ব্যাপার না, কিন্তু ভাত দিয়ে যদি ভাবো আর একটু ঝোল লাগবে বা কিছু, তাহলে এর মধ্যে অল্প গরম জল অ্যাড করে দিই। এই দেখো গ্রেভিটা এরকম আছে। হ্যাঁ, এটা রুটির সাথে ঠিকই আছে, কিন্তু যদি কেউ ভাত দিয়ে খাও তো যার একটু মানে ঝোল লাগে, তাহলে এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিও। আর এই সময়তেই ঘি গরম মশলাটা দিয়ে দিও। হুম, আমাদের একটু ঝোল লাগবে, সেই জন্য একটু গরম জল দিচ্ছি, এই ব্যাস, আর দেবো না। এই যে মিশিয়ে দিলাম। ঠিক কুড়ি মিনিট পরে বের করে ঘি গরম মশলাটা মিশিয়ে দেবে। হ্যাঁ, আর কিন্তু সময় বেশি আর লাগবেই না, একদম পুরো হয়ে গেছে। এই যে যেহেতু আমি একটু গরম জল দিলাম, সেই জন্যে একটুখানি আমি আর ঢোকাবো, এই চার মিনিট মতন একটু ঢুকিয়ে দেবো। আবার ঢোকালাম, এবার পাঁচ মিনিটের জন্য রেখে দেবো আমি। ঠিক পাঁচ মিনিট আছে, এই যে স্টার্টটা টিপে দিই করছি, পাঁচ মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো পুরো তৈরি হয়ে গেছে। তোমরাও এভাবে করো, করে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন হলো বা রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। দেখছো তো কালার টালার গুলো কত সুন্দর এসেছে। এ দেখো তোমাদের নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কোনো লাগা টাগার কোনো ব্যাপার না, কিছু না, খুব সুন্দর কালার এসেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।